বিসমিল্লাহির রহমানির রহিম। আমি professor major retired doctor Zahid Hossain Bhuiyan, অধ্যাপক হিসাবে ঢাকার আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি, চর্ম ও যৌনরোগ বিভাগেই। সম্প্রতি আমি পপুলার ডায়াগনস্টিক সেন্টার নোয়াখালী শাখাতে প্রতি বৃহস্পতিবার নিয়মিত বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখছি। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি অতি সম্প্রতি European Academy of Dermatology and ভেনারোলজির সম্মানিত মেম্বার নিযুক্ত হয়েছি। আজকে আমি আপনাদেরকে যে রোগ নিয়ে আলোচনা করব, এটা আমাদের দেশের অতি সাধারণ, অতি কমন একটা রোগ। এ রোগ নিয়ে অনেক কুসংস্কার, অনেক মানুষের মধ্যে হীনমন্যতা, এটা চিকিৎসককে দেখাতে চায় না। এবং সেই রোগের নাম হলো ভিটিলিগো। ভিটিলিগোর বাংলা অর্থ হলো শ্বেতি, এটাকে কেউ আবার ধবলও বলে থাকে। এখন ভিটিলিগো নিয়ে আলোকপাত করার আগে আমি দুইটা কথা বলতে চাই। আমাদের শরীরের পুরো অংশই আবর্তিত থাকে চামড়া দিয়ে, যেটাকে skin is the largest organ of the body, আমি আগেও বলছিলাম। তো চামড়ার যেই একদম বাহ্যিক লেয়ার, এটার নাম হলো এপিডার্মিস। এপিডার্মিসের একদম বাইরের যে সেলগুলো, তার নাম হলো ক্যারাটিনোসাইট, যেটাকে আমরা বলি চামড়ার কোষ। তো আমাদেরকে লক্ষ লক্ষ ক্যারাটিনোসাইট দিয়ে আমরা চামড়ার বাহ্যিক লেয়ারটা আবর্তিত থাকে আমাদের বাহ্যিক প্রতিরোধ থেকে, আক্রমণ থেকে, ব্যথা থেকে নিবারণ করার জন্য। এখন একটা জিনিস মনে রাখা দরকার, এটা অনেকেই জানে না, প্রতি 10টা ক্যারাটিনোসাইটের পরে একটা মেলানোসাইট থাকে। তো প্রত্যেকটা মেলানোসাইটের সাথে একদম মাকড়সা জালের মতো একদম বিস্তৃত থাকে 10টা ক্যারাটিনোসাইটের উপরে। এই মাকড়সা জাল দিয়ে যা হয় মেলানোসাইট থেকে মেলানিন। যদি কোনো কারণে এই মেলানোসাইট থেকে মেলানিনটা নিঃসরণ বন্ধ হয়, তাহলে ওই লোকালাইজড এরিয়াতে, ওই এলাকাতে জায়গাটা সাদা হয়ে যাবে। এটার নাম হলো ভিটিলিগো। ভিটিলিগো সাদা দেখলেই কি আমরা ভিটিলিগো বলবো? না, সব সাদা কিন্তু ভিটিলিগো না। আমরা যেখানে ভিটিলিগো হবে পশমগুলো সাদা হবে। এবং ভিটিলিগো এটা সাধারণত হাতের তালু, পায়ের তালু ছাড়া অন্য সব জায়গাতে ভিটিলিগো পশমযুক্ত অংশে সাদা হবে। আর ভিটিলিগো নির্ণয় করার জন্য আর কি টেস্ট আছে? আমরা স্কিন বায়োপসি করতে পারি, যেখানে আমরা মেলানোসাইট পাবো না। এখন নতুন করে একটা টেস্ট বেরিয়েছে, স্লিট ল্যাম্প টেস্ট ভিটিলিগোর জন্য। আচ্ছা, এখন ভিটিলিগো আমরা সবসময় আমি একটা জিনিস উপরে জোর দিয়ে থাকি, চিকিৎসা থেকে প্রতিরোধই সবচেয়ে উত্তম। তো প্রতিরোধটা আমরা যদি সাধারণ লোকের প্রতিরোধ করতে পারি ভিটিলিগো থেকে, আমরা কারো ভিটিলিগো হয়নি, প্রতিরোধ কীভাবে করবো? চারটে উপায় আমরা ভিটিলিগো প্রতিরোধ করতে পারি। সূর্যরশ্মি থেকে, এক্সট্রিম সূর্যরশ্মি, যেটা হলো 11টার পরে যে সূর্যরশ্মির মধ্যে ক্ষতিকর রঞ্জন রশ্মি আছে, ওইটা ক্ষতিকর। 2 নম্বর হলো আমরা সবসময় ময়েশ্চারাইজার, অলিভ অয়েল, নারিকেল তেল, সরিষা তেল, যে কোনো কিছু দিয়ে আমরা চামড়াটাকে আমরা সফট রাখবো।
3 নম্বর হলো ইনজুরি থেকে প্রিভেন্ট করব। 4 নম্বর হলো কোনো অটোইমিউন ডিজিজ যদি শরীরে থাকে সেটা চিকিৎসা করব। এখন আমি আসবো ভিটিলিগো কেন হয়, কী কারণে ভিটিলিগো হয়। ভিটিলিগো হওয়ার মেইন কারণ আমরা বলি যে জেনেটিক, মানে হেরিডিটি, বংশানুক্রমিক। কিন্তু আমাদের কাছে যখন পেশেন্ট আসে বলে যে ও বলে যে আমার আব্বার, আমাদের বংশের দাদার তো কারণেই, কিন্তু আমরা 2 থেকে 3 জেনারেশন সময় জানি, এর আগে জেনারেশন কিন্তু আমরা জানি না। তো আমরা 20 থেকে 30% ভিটিলিগোর কারণ হলো হেরিডিটি বা জেনেটিক। বাকি কারণগুলোর মধ্যে প্রথম কারণ হলো autoimmune disease. Autoimmune disease deficiency states, মানে কোনো অভাবের জন্য ভিটামিন, কপার, আয়রন এগুলো অভাবের জন্য ভিটিলিগো হতে পারে। ইনজুরির জন্য, কোনো আঘাত জনিত ভিটিলিগো হতে পারে। তারপরে নিউরোজেনিক টক্সিনের জন্য ভিটিলিগো হতে পারে। তো এখন আমরা ভিটিলিগো হলেই অনেকে মনে করে যে ভিটিলিগো তো দেখেই তো নির্ণয় করা যায়, এটার জন্য কোনো পরীক্ষা দরকার আছে কিনা? অবশ্যই পরীক্ষা দরকার আছে। ভিটিলিগো পরীক্ষা করার দুইটা ওয়ে, একটা হলো আমি দেখি ডায়াগনোস করলাম, আরেকটা হলো এটাকে কোনো রক্তের স্বল্পতার জন্য ভিটিলিগো হলো কিনা এটা দেখার জন্য ব্লাড টেস্ট করব। ব্লাড টেস্ট করার জন্য প্রথমেই করতে হবে সিবিসি, যেটাকে বলে কমপ্লিট ব্লাড কাউন্ট। ওখানে আমরা বুঝতে পারবো যে আয়রন ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, ভিটামিন B12 ডেফিসিয়েন্সির জন্য হতে পারে, কপার ডেফিসিয়েন্সি হতে পারে, ভিটামিন এ ডেফিসিয়েন্সি হতে পারে। তার মানে CBC is a must to diagnose vitiligo. ভিটিলিগোর CBC ছাড়াও আরও অনেকগুলো পরীক্ষা আছে, যেমন আমি আগেই বলছি অটোইমিউন ডিজিজ দেখার জন্য থাইরয়েড ফাংশন টেস্ট। আর অটোইমিউন ডিজিজের মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হলো থাইরয়েড ডিজিজ। তো থাইরয়েড ডিজিজ এক্সক্লুড করার জন্য দেখতে হবে থাইরয়েড ফাংশন টেস্টের মধ্যে TSH, যেটাকে বলে thyroid stimulating hormone, T3, T4, এগুলো পরীক্ষা করে আমরা থাইরয়েড ডিজিজ এক্সক্লুড করব। নাম্বার 2 হলো type 1 diabetes mellitus, Sjogren syndrome, psoriasis, pernicious anaemia, এগুলাতে সাধারণত এগুলো রক্ত পরীক্ষা করা ভিটিলিগো বাইর করার জন্য দরকার আছে। এটা হলো ডায়াগনস্টিক। আচ্ছা, আর থেরাপিউটিক মানে আমি ভিটিলিগোর চিকিৎসা দিব, তার জন্য কি রক্ত পরীক্ষা করতে হবে কিনা?
Generate by AI.
তার জন্য করতে হবে। লিভার ফাংশন টেস্ট করতে হবে, কিডনি ফাংশন টেস্ট করতে হবে। কারণ লিভারকে আমরা বলি একটা পোর্ট হাউস, বন্দরের মতো। আমি একটা ওষুধ দিব যেটা হেপাটোটক্সিক হতে পারে, লিভারের এনজাইমগুলো ঠিক আছে কিনা তা দেখার জন্য আমরা liver function test, kidney function test অবশ্যই করব। আচ্ছা, এখন আমরা ভিটিলিগো কাদের বেশি হয়? সাধারণত 1 থেকে 2% লোকের ভিটিলিগো বেশি হয়। আর আমাদের এশিয়ান পিপলদের, ব্ল্যাক পিপলদের ভিটিলিগো বেশি হয়। তো ভিটিলিগোর সাথে অনেকে মনে করে যে এটিকে সোয়াচের রোগ কিনা? না, ভিটিলিগো কোনো সোয়াচের রোগ নয়। আমরা ভিটিলিগোকে অবহেলা অবজ্ঞা করব না, এটা একটা কসমেটিক জাতীয় মনে করি আমরা এটাকে ট্রিট করব এবং এটা চিকিৎসা করব। আচ্ছা, এখন ভিটিলিগো চিকিৎসার ক্ষেত্রে আমরা কয়েকটা কথা বলে থাকি, মেডিকেল ট্রিটমেন্ট এবং সার্জিক্যাল ট্রিটমেন্ট। মেডিকেল ট্রিটমেন্টের মধ্যে টপিক্যাল স্টেরয়েড আমরা দিই। এখন অনেকটা জ্যাক ইনহিবিটর বেরিয়েছে, অনেক ধরনের অয়েনমেন্ট এবং এই সোরালেন, 8 মেথক্সি সোরালেন অরালি, সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে আমরা কাদেরকে সার্জিক্যাল ট্রিটমেন্ট করব? সাধারণত সার্জিক্যাল ট্রিটমেন্ট অনেক সময় হয় না। কোনো একটা প্যাচ যদি 6 থেকে 8 মাস বা 1 বছর ছোট, ওইটা ট্রিটমেন্টে, মেডিকেল ট্রিটমেন্টে ভালো হচ্ছে না, তখন আমরা সার্জিক্যাল ট্রিটমেন্টে যাব। এছাড়া পাঞ্চ গ্রাফটিং, স্কিন গ্রাফটিং এবং মেলানোসাইট ট্রান্সপ্লান্টেশন করেও ট্রিটমেন্ট করা যায়। আচ্ছা, আমরা ভিটিলিগো সম্বন্ধে অনেকের মধ্যে একটা ধারণা থাকতে পারে, এটা একজনের থেকে একজনের বা ভিটিলিগো রোগীর সাথে বৈবাহিক সম্পর্ক করা যাবে কিনা। অবশ্যই করা যাবে, কারণ এটা এক জেনারেশন থেকে আরেক জেনারেশন ছড়াবে না। তো ভিটিলিগো রোগ সম্বন্ধে একটা কথা আমি যারা যারা অনেকেই জানেন না, আমরা একটা দিবস পালন করে থাকি, ওয়ার্ল্ড ভিটিলিগো ডে, 25শে জুন ওয়ার্ল্ড ভিটিলিগো ডে। এটার একটা মাহাত্ম্য আছে। এটা কারণটা হলো, আমরা সবাই জানেন যে মার্কিন পপ তারকা মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন ছিল নিগ্রো। সে কিন্তু হোয়াইট হওয়ার জন্য সে কোনো ট্রিটমেন্ট ব্যবহার করছে, এমন কোনো টক্সিন, এমন কোনো জিনিস ব্যবহার করছে, তার পুরা বডি সাদা হয়ে গেছে, যেটাকে বলে ইউনিভার্সাল ভিটিলিগো। ভিটিলিগো অনেক ধরনের আছে, focal vitiligo, segmental vitiligo, localized vitiligo. সে তারটা হচ্ছিল ইউনিভার্সাল ভিটিলিগো। সে মারা গেছে 2009 সালের 25শে জুন, তার মৃত্যু হয় নিউ ইয়র্কে। তার মৃত্যুর পরে তার যে ভিটিলিগো অ্যাওয়ারনেস একটা ফাউন্ডেশন ছিল নিউ ইয়র্কে, তারা ডায়াগনোজ করছিল এটা ভিটিলিগো। তার মৃত্যুর কারণ নিয়ে আমি কোনো কথা বলবো না, অন্য কারণে হতে পারে। কিন্তু আন্তর্জাতিকভাবে ইউনাইটেড নেশন থেকে, জাতিসংঘ থেকেই 2011 সালে 25শে জুনকে ওয়ার্ল্ড ভিটিলিগো ডে হিসাবে ঘোষণা করা হয়েছে। ওই দিনের পরে থেকে আমরা বা প্রত্যেক দেশ 25শে জুনকে বিশ্ব ভিটিলিগো দিবস বা বিশ্ব শ্বেতী দিবস হিসাবে পালন করে থাকে। তা আমি পরিশেষে আপনাদের ভিটিলিগো নিয়ে শুধু সচেতনতা, আমার মূল আলোচনার মূল অর্থ হলো, আমি চিকিৎসায় যাওয়ার আগে আমি যদি সবাইকে সচেতন করতে পারি, এটাই হলো উত্তম। তো ভিটিলিগো আপনার বাসায় হয়, আপনার আত্মীয়ের মধ্যে হয়, পরিজনের মধ্যে হয়, বাইরে ঘরের হয়, আপনি সবাইকে আলিঙ্গন করবেন, সবার সাথে হাত মেলাবেন, কোলাকুলি করবেন, সবাইকে নিজের মতো করে নেবেন, কোনো অবহেলা অবজ্ঞা করবেন না। অবহেলা অবজ্ঞা করার মতো রোগ এটা নয়।